কি হবে? সব রকম মিক্স করে হবে একটা ঘটনা, একটা একটা সবাইকে নিয়ে, ঠিক আছে? আর জোরে তকবীর দাও, নারী তাকবীর। আর যদি I love you অন্য জায়গায় গিয়ে যদি বলো, চোখ কালো হয়ে যাবে। একটা চোখ এরকম কালো এরকম করে দেখবে, তার মানে বুঝতে পারছো I love you অন্য জায়গায় বলা যাবে না। তা I love you Madina কে কে বলবে? হাত তোলো দেখি। হ্যাঁ, বাহ, I love you Madina, ঠিক আছে, ঠিক আছে, বলো দেখি I love you Madina.
Half pant পরে আর I love you
জোরে বলতে হবে। তো হাফ প্যান্ট পরে যদি কি হয়েছে, ওর বয়স হয়ে গেছে? তোমরা তো গন্ডগোল বেশি করো, বাচ্চারা হাফ প্যান্ট পরবে না তো কার হাফ?
না না, ও বলেনি, ও যা জোরে চিল্লাচ্ছে তাই বলছে।
কি হয়েছে? সব রকম দেখতে হবে, শুধু চলো I love you Madina বলে, I love you Madina একসাথে বলো। I love, ওইদিকে দেখিস নি তুই, এইদিকে দেখ। I love you Madina, আমাদের সাথে একসাথে বলতে হবে, ঠিক আছে? এটা কি কুলবেড়িয়া? তো কুলবেড়িয়া, ঠিক আছে, চলো।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। কুলবেড়িয়া হতে যাব ছুটে, কুলবেড়িয়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina,
I love you.
যে জোরে বলবে, যে জোরে দাঁড়ান, যে জোরে বলবে তাকে ফের দেবো, ঠিক আছে? কিন্তু জোরে জোরে বলতে হবে, জোরে জোরে।
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। কুলবেড়িয়া হতে যাব ছুটে, কুলবেড়িয়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমার নূরে শাম্মা। Very very
ফুল তোমারি নূরে শাম্মা, চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina.
দুনিয়ায় যারা ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা খেয়াল ফিকির আলাদা। আর যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, যারা আল্লাহর আল্লাহর প্রেমে নবীর প্রেমে মগ্ন হয়ে যায় দুনিয়াতে, তাদের চিন্তা ভাবনা আলাদা থাকে। দুনিয়ার ভালোবাসা যারা করে এদের চিন্তা কোথায় থাকে? ঈদ হলে আমরা ছুটি পেলে কখন দীঘায় যাব, কোন জায়গায় গোয়ায় যাব, কোন জায়গায় ওই Victoria, Science City, Nicco Park, Eco Park, কত জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করি। আবার সিনেমা হলে গিয়ে টিকিট কাউন্টারে গিয়ে বলি, দাদা পঞ্চাশ টাকা বেশি দিচ্ছি, একটু সিটটা কোণের দিকে করে দাও। মানে বুঝতে পেরেছেন? চিন্তা ভাবনা এদের এইরকম থাকে যারা দুনিয়ায় ভালোবাসা করে। আর যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে তাদের চিন্তা কোথায় যাওয়ার ইচ্ছে হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না,
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
কুলবেড়িয়া
হতে যাব ছুটে, কুলবেড়িয়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
I love you মদিনায় বলছো তো নাকি অন্য কিছু বলছো? কি জানো মদিনা না মদিনা, এরা খুব ভালো ছেলে। আমি কেন সেই তুমি এসো, তোমাকে বলছি, তুমি পিছনে দেখছো কেন? এসো।
লাভ মারো, লাভ দাও, লাভ দাও। আচ্ছা এমনি তো দেখি তুমি জোরে সত্যিকারে বলে দেখি একবার, দেখি আল্লাহু আকবার বলো। না না জোরে বলো নারে তাকবীর। না আমি নারে তাকবীর বলবো, তুমি আল্লাহু আকবার বলবে, ঠিক আছে? নারে তাকবীর। আচ্ছা এই মাইকটা দাও একবার, মাইক ওইটা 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 ওইটা। এই কত জোরে বলি, হালকা দেবে। দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা বলো তো, আমি তকবীর দিলে তুমি ধরো মাইক মুখটা, আমি নারাই তাকবীর বললে তুমি কি বলবে?
আল্লাহু আকবার।
আচ্ছা হ্যাঁ জোরে বলবে। হ্যাঁ দেখে নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা একবার নারাই তাকবীর বলো তো, বলো নারাই তাকবীর বলো।
না
ওই শোনো শোনো শোনো, কি নাম তোমার?
এদিকে এদিকে।
ছাই মোল্লা। আল্লাহ খুব মিষ্টি বাচ্চা, যাও নারাই তাকবীর। যাই হোক এখন ঘটনা, বসো তুমি বসো মোনা বসো। নারাই তাকতি কি গো? নারাই যাই হোক শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। বলে নারাই তাকতি। তো আচ্ছা বসো বসো বসো। এইবারে একটা ঘটনামূলক গজল বলি, তারপরে ইনশাল্লাহ আবারও কিছু নিত্য নতুন গজল তুলে ধরবো। মা ফাতেমার ঘটনা যেটা বলছিলাম, বলবো বলে ওইটা বলি, তারপরে আবার ইনশাল্লাহ আপনারা যেমন বলবেন। যাই হোক পরিবেশন করে শোনাবো মা ফাতেমার ঘটনা যেটা বলছিলাম। আপনারা এখানে আমার মা বোনেরা অনেক উপস্থিত রয়েছেন, অনেকে আরামে বসে আছেন ভালোভাবে, অনেকজনা একটু চেঁচামেচি করছেন, অনেকজনা ঝগড়া ঝামেলা করছেন। তো আমি অনুরোধ করবো একটু ধীর স্থিরভাবে বসার জন্য, যে একটি একটি শিক্ষামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই গজলটা মন দিয়ে শুনতে হবে, তবে বুঝতে পারবেন যে গজলের মাধ্যমে কি লিখেছে। আমরা শুনেছি মা ফাতেমা এবং কেটুরিয়ার বিবি মা ফাতেমা, ওই ইহুদি নারী, অনেক ঘটনা শুনেছি। আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো মা ফাতেমার জীবনী থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো। যে একদিন হযরত আলী যুদ্ধে যাবে, রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে। এই গজলটা শোনার পরে আমার মা বোনেরা হয়তো অনেকেই রাগ করে আমার উপরে। রাগ করার প্রয়োজন নেই, কেন আমি তো আমার বাপের ঘরে কথা বলিনি। কবিরা তুলে ধরে হাদিস মোতাবিক কথা, আমি আপনাদের সম্মুখে তুলে ধরি। তো এর থেকে আপনারা যদি শিক্ষা নেওয়ার চেষ্টা করেন ফায়দা হবে, আর যদি শিক্ষা না নেওয়ার চেষ্টা করেন তাহলে আপনাদের লস, আমাদের কোনো যায় আসে না। তো এই ঘটনা হলো এই যে একদিন হযরত আলী যুদ্ধে যাবে বলে রেডি হচ্ছে, যুদ্ধে যাবে। তো মা ফাতেমা ওই হযরত আলী যা লাগবে, ঢাল তলোয়ার যা কিছু লাগবে, পোশাক আশাক যেগুলো লাগে যুদ্ধ করতে যে গেলে যুদ্ধের সরঞ্জাম, তখন মা ফাতেমা হযরত আলীর হাতে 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 তুলে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। করে দেওয়ার পরে হযরত আলী যখন বিদায় নিচ্ছে, বিদায় নিচ্ছে যে আমি যুদ্ধে চলে যাচ্ছি, স্ত্রীর কাছে পারমিশন নিচ্ছে, তখন মা ফাতেমা বলছে, স্বামী গো আপনি যখন ফিরবেন আমার জন্য আমার একটা আবেদন আছে, আপনার আমার একটা আবদার আছে, সেটা হলো এই, আপনি যখন ফিরবেন আমার জন্য একটা নতুন জামা, নতুন পোশাক আনবেন। কি পোশাক? না, আমি যে নতুন জামাটা পরি, নতুন পোশাকটা পরি, আর আমি যে পোশাকটা পরি, যে জামাটা পরি, এই জামাটা এত তালি দেওয়া হয়ে গেছে, এত তালি দেওয়া হয়ে গেছে, সেই তালি দেওয়ার মতো আর জায়গা নেই, ছিঁড়ে এত ছিঁড়ে গিয়েছে, তো আমার একটা নতুন জামা লাগবে, নতুন পোশাক লাগবে। আর এই কথা শোনার পরে হযরত আলীর মনটা খারাপ, তিনি আর কিছু বলে না, যুদ্ধে চলে গেল। ইমাম হাসান ইমাম হুসাইন এই ঘটনা দেখে ফেললো। দেখে ফেলার পরে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে আমার দয়াল নবীর ঘরে চলে গেল। যাওয়ার পরে আমার নবীজি জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা আম্মা কি করছিল, কেমন আছে? আমার দয়াল নবীকে যখন এই কথা প্রশ্ন, আমার দয়াল নবী প্রশ্ন করে, ইমাম হাসান ইমাম হুসাইন বলেন, নানা জান, আমার আব্বা আজকে যুদ্ধে গেল, আমার মা বাড়িতে আছে, সবাই ভালো আছে, কিন্তু আমার আব্বা মন খারাপ করে যুদ্ধে গিয়েছে। কেন যুদ্ধে গেল মন খারাপ করে? না, আমার আম্মা, আমার আপনার মেয়ে, আপনার কন্যা, আমার আম্মা জান মা ফাতেমা ওই একটা নতুন জামা চেয়েছে, এই কারণে আমার আব্বার মনটা কষ্ট। এই কথাটা শোনার পরে আমার দয়াল নবী চুপ, কোনো কথা বলে না, চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনুন, লিখছে দেখুন।
যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী মন খারাপ, মনটা ছোট্ট করে যুদ্ধের দিকে চলে যায়, রওনা দেয়। আর এদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে, আর ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে দয়ার নবীর ঘরে চলে গেল। গিয়ে যখন আমার নবীজি জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা মা কি করছিল? আমার দয়ার নবীকে যখন ইমাম হাসান ইমাম হুসাইনি উত্তর দেয়, বলে আমার আব্বা যুদ্ধে গেল কিন্তু মনটা একটু খারাপ। কেন কি হয়েছে? না আমার আম্মা একটা নতুন জামা চেয়েছে, এই কারণে মনে একটু কষ্ট পেয়েছে হয়তো। এই কথা শোনার পরে আমার দয়ার নবী চুপ থাকে আর টপ টপ করে পানি ঝরে। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার।
দয়ার নবী বড় কষ্ট পেয়েছে। এইদিকে মা ফাতেমা নিজের বাড়িতে কাজ করে, চিন্তা করে, আর এদিকে হযরত আলী যুদ্ধে চলে যায়। কিন্তু মা ফাতেমা দেখছে কাজ করছে, নিজের বাড়িতে আছে, কিন্তু আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার বাড়িতে দেখা করতে যেতেন, মেয়েকে দেখতে যেতেন। কিন্তু একটা সময় হলো তিন দিন মা ফাতেমার বাড়িতে আমার দয়ার নবী আর যায় না, আর যায় না। মা ফাতেমা চিন্তা করে আমার আব্বার শরীরটা খারাপ নাকি, ছুটে ছুটে ওই মা ফাতেমা আমার দয়ার নবীর ঘরের সামনে এসে পৌঁছে পৌঁছে গেল হাজির। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ও যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে।
বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
নবীজি বলছে আগে স্বামীর কাছে ক্ষমা চাও, বাড়িতে চলে যাও, তারপরে তুমি আমার কাছে আসবে। কিন্তু এখন আমরা বর্তমানে কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, এদের ক্ষমতা আছে, অনেক অনেক পাওয়ার আছে, পাওয়ারফুল ফ্যামিলির যদি মেয়ে হয়, আর একটু টাকাওয়ালা ঘরের মেয়ে যদি হয়, আর বিয়ের পরে যদি শ্বশুর বাড়ি গিয়ে একটু কষ্ট যদি পায়, স্বামী দু চারটে যদি কথা বলে, আর কি হয়, মাকে ফোন করে বলে, মা গো তুমি আমাকে এমন জায়গায় বিয়ে দিলে, এর থেকে ভালো আমার গলায় কলসি ঢুকিয়ে আমাদের বাগানের পুকুরে ডুবিয়ে যদি মেরে ফেলে দিতে, তবু আমি আরামে থাকতাম। মরে গেলে নাকি আরামে থাকে, আল্লাহ মরে গেলে নাকি আরামে থাকে। যাই হোক, তো এর থেকে আমি আরামে থাকতাম বলে। তখন মা বলে ফোন করে যে কেন কি হয়েছে, আমাদের কি ক্ষমতা কম আছে না আমাদের টাকা কম আছে? হ্যাঁ, তোকে যদি চারটে কথা বলে তুই আটটা বলে নিবি, তারপর তোর পিছনে আমরা আছি, দেখে নেবো। আর তোকে যদি দু চার ঘা মারে তুই চার ছ ঘা মেরে আদায় করে নিবি, তারপরে যা অসুবিধা হয় তুই চলে আসবি, তারপরে আমরা দেখে নেবো, এখান থেকে দেখে নেবো। ক্ষমতা, এই ক্ষমতা দেখায় যে মেয়ে শ্বশুর বাড়ি কিছু গন্ডগোল হলে আমরা কি ক্ষমতা দেখা। আমার দয়ার নবী বলছে আগে স্বামীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও। এই প্রধানমন্ত্রী মার্কা মাগুলো জানে না যে যখন মারা যাবো তো বেশি দিন বাঁচবে না, বুড়ি হয়ে গেলে কতদিন বাঁচবে, কবরে তো অর্ধেক পা চলে যায়, সারা জীবন তোমার মেয়েকে কোলে করে নিয়ে বসে থাকবে না, এ তো ওই ভাইয়ের বাড়িতে এসে পড়ে থাকবে, কিন্তু তার জীবনটা নষ্ট হয়ে যাবে। এইটি চিন্তা ভাবনা করা দরকার। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছেন, মা ফাতেমা নিজের বাড়িতে চলে গেল, আব্বা জানের কথা শুনে দরজা বন্ধ করে বসে থাকে, ডুকরে ডুকরে কাঁদে। তারপর কি হয় শেষ কথায় লিখছে দেখুন,
ওই যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা।
হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মেয়ে আমাকে কষ্ট দিনি, এই কারণে আমি কষ্ট পাইনি, আপনি কিছু মনে করবেন না, আমার কাছে তেমন কিছু নেই, আর আমি যুদ্ধে যাচ্ছিলাম, যদি না আনতে পারি তাই তো আমার মন খারাপ ছিল। কিন্তু সেদিন আমার দয়ার নবী মা ফাতেমাকে এই উম্মাতের শিক্ষার জন্য কি বলে গেছেন শুনুন মন দিয়ে, লিখছে দেখো। ওগো বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
শুনলেন, এটি ঘটনামূলক গজল। তো ঘটনামূলক গজল একটানা ভালো লাগে না। যাই হোক, আমি বোঝাতে চাইলাম আপনাদের সম্মুখে, অনেকজনা হয়তো খারাপ ভাববেন, খারাপ ভাববেন না, যেটা হাদিস মোতাবিক কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আর আগেকারের নারীরা তো তবু একটু ভালো ছিল, দাদিদের যুগে দেখতাম ওই ওই কাজ থেকে যদি ফিরতো দাদারা এসে দাঁড়িয়ে থাকতো, কি লাগবে গো, পানি লাগবে, গামছা লাগবে, লুঙ্গি লাগবে। আর এখনকার ডিজিটাল যুগ, আমরা মোবাইল দেখে দেখে সবাই সবাই স্মার্ট হয়ে যাচ্ছি, আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, ডিজিটাল হয়ে যাচ্ছি। তো আমাদের মা বোনেরা কি করে, স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি বলে, হ্যাঁ গো মনির মা, কচির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি ওই মনির মা বা কচির মা আপনাদের এখানে কি বলে জানি না, যদি একটু কাজের চাপ থাকে আর দেখা যাচ্ছে লুঙ্গি ওইখানে দেখা যাচ্ছে, ওইখানে রাখা রয়েছে, তখন কাজ করতে কেন চোখে চাল্লিশে হয়েছে দেখো, এরকম চোখে চাল্লিশে হয়েছে দেখো, মানে ওইখানে রাখা রয়েছে, বলো কোনো অসুবিধা নেই। যখন ভিতরে যাবে গুড় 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 করে আওয়াজ হবে, বলে আল্লাহ একবার ছেড়ে দাও, আমি আমার স্বামীর পা দুটো জড়িয়ে পড়ে থাকবো, জীবন ভর ছাড়বো না। আল্লাহ ছেড়ে দেবে, শুধু আওয়াজ হবে গুড় গুড় করে আওয়াজ, সে আওয়াজ কেউ শুনতে পাবে না। যাই হোক, আমি অনুরোধ করব একটু বোঝার চেষ্টা করবেন। এখন একটাই নিত্য নতুন Ghazal বলি, তারপর একটা একটা শিক্ষামূলক প্রশ্ন উত্তরের গজল আপনার সম্মুখে তুলে ধরবো। তারপর ইনশাল্লাহ আমাদের পরবর্তী শিল্পীদের কণ্ঠ থেকে শুনবে, তারপরে কিছু গজল বলে আমরা বিদায় নেব আপনাদের কাছ থেকে। এসো।
সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সেজে উঠেছে। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে,
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে,
দেখো ধরাই এসেছে।
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
সরকার কি আমদ দিলদার কি আমদ আকা কি আমদ হুজুর কি আমদ
মারহাবা, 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 মারহাবা মারহাবা মারহাবা। আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, কুল আলমেরই সেরা যিনি সুলতান সুলতান,
কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান। যার আগমনে ধন্য সারা বিশ্ব এ জাহান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান, কুল আলমের সেরা যিনি সুলতান সুলতান।
সৈয়দুল বশর নবী আমার ধরাই এসেছে, সৈয়দুল বশর নবী আমার ধরাই এসেছে।
আমোদ প্রমোদে অলি গলি সেজে উঠেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে।
যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়,
পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়। যার চরণ পরশ পেয়ে জগৎ ধন্য হয়ে যায়, হয় পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়, পাগল পাড়া বসুন্ধরা যার রূপের শোভায়।
লাবণ্যময় নিপুণ মায়াবী সুরত গড়েছে, লাবণ্যময় নিপুণ মায়াবী সুরত গড়েছে।
খোদার পরে মোর নবী শান ঊর্ধ্বে রয়েছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে।
সব নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়,
মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়। সব নবীরা আমার নবীর উম্মত হতে চায়, মোর নবীজির শানে মানে সবাই ডুবে যায়, মোর শানে মানে সবাই ডুবে যায়।
সেই নবীর উম্মত হয়ে মজিবুল, যেই নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, যেই নবীর প্রেমে স্বয়ং খোদা দরুদ পড়েছে, সেই নবীর উম্মত হয়ে
মজিবুল ধন্য হয়েছে। আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরায় এসেছে,
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে। সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে, সারা দুনিয়ার কোনায় কোনায় সে যে উঠেছে।
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে, আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে,
আজ নবী কুলের শিরোমণি ধরাই এসেছে।
যাই হোক, শুনলেন এই বছরের একটি নাত শরীফ। তো এখন একটা যেটা বললাম প্রশ্ন উত্তরের গজল, প্রশ্ন উত্তরের গজল, এটা একদম এই কয়েকদিন আগে আমরা এই গজলটা বার করেছি। এর থেকে কিছু শিক্ষামূলক কথা তুলে ধরবো, তবে যদি মন দিয়ে শোনে। আচ্ছা বলবো নাকি দাদা? না, অসুবিধা নেই তো? হ্যাঁ, এখন এই গজল থেকে কি শিক্ষা পাওয়া যাবে? আমি ওকে প্রশ্ন করব, উত্তর দেবে। এতে কথাবার্তা না যে আমি কথাবার্তায় প্রশ্ন করবো এরকম না, সুরে সুরে। আমরা জানি গরু, ছাগল, দুম্বা, উট এগুলো কিন্তু খাওয়া হালাল আমাদের, তাই না? কিন্তু একটা পশু আছে যার নাম হলো শুয়োর। এই শুয়োর কিন্তু আমাদের জন্য খাওয়া হারাম। শুকর বলে, কেউ শুয়োর বলে। তো যদি এইগুলো হালাল হয়, ওইটা কেন হারাম? আচ্ছা, মাছ যদি মরে যায়, আমাদের বাড়িতে আত্মীয় স্বজন মেহমান আসলে আমরা অনেক ভালো মন্দ করি, তার মধ্যে তিন রকম আইটেম থাকে। এক নম্বর মাছ, মুরগি আর আমাদের গরুর মাংস। কিন্তু তার মধ্যে দুটো জিনিস দেখবেন, মাছ মরে গেলে ওই মরা মাছ আমাদের জন্য খাওয়া হালাল, কিন্তু মরা মুরগি মুরগি মরে গেলে আমরা যদি জবাই না করি আমাদের জন্য খাওয়া হারাম। কোনো হোটেলে গিয়ে দেখবেন ওই যদি টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ ঢোকে, ওই আমরা ওয়েটার বলি বা ওই যে হোটেল হোটেলে যে যারা থাকে খাবার দেয়, তারা এসে বলে, আমি যদি জিজ্ঞেস করি কি আইটেম আছে, তখন আমাদের বলে চিকেন আছে কিন্তু হালাল। দেখা, কিন্তু কেন দেখা জানে এই টুপিওয়ালা দাড়িওয়ালা এরা ওই মটকানো মাল খাবে না, ওদের মটকে দিলে চলে, কিন্তু আমাদের মটকে দিলে চলে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার দোয়া পড়ে আমরা জবাই করি, করার পরে তারপরে খাই। আচ্ছা ভাবুন, এই গদ্দান মটকে দিলে, গলাটা মটকে দিলে এটাও মরে যায় আর জবাই করলে মরে যায়, কিন্তু তাহলে দুটোর মধ্যে তফাৎ কি? এটাও মরা ওটাও মরা, তাহলে মটকে দিলে খাওয়া যাবে না, হারাম, আর জবাই করলে হালাল। কেন? এগুলো আমরা সুরের মাধ্যমে কিছু শিক্ষামূলক শরিয়াত মোতাবিক, শরিয়াতের আমাদের হুজুর বলছিল যে শরিয়াতের ভিতরে আমরা শরিয়াতের ভিতরে ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আপনাদের সম্মুখে কিছু তুলে ধরার। আর দোয়া।